নিরামিষ ছোলার ডাল বা সোয়াবিনের তরকারি সবসময় একই রকমভাবে না বানিয়ে একটু অন্যরকমভাবে বানিয়ে পরিবেশন করুন রুটি, লুচি, ভাত বা পরোটার সাথে। আশা করি বাচ্চা থেকে বড় সবার এটা পছন্দ হবে। বানানো কিন্তু খুব সহজ, একেবারে ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণেই তৈরি হবে। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। নমস্কার বন্ধুরা, আপনারা এখন রয়েছেন Shampar Rannaghar এ আর আমি শম্পা সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলের আরও একটা নতুন পর্বে। আজকের ডাল বা তরকারি বানানোর জন্য এখানে আমি নিয়েছি দুশো গ্রাম ছোলার ডাল। পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে তিন চার ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। ডাল বেশ ভালোভাবে ভিজে গেছে। তারপরে এটা জল থেকে ছেঁকে বের করে এরকম করে একটা ছাঁকনির মধ্যে রেখে দিয়েছি। নিয়ে জলটা একদম ঝরিয়ে নিচ্ছি। জল ভালোভাবে ঝরিয়ে তারপরে রান্নাটা শুরু করছি। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিচ্ছি। যে কোনো কুকিং অয়েল দিয়েই রান্নাটা করা যাবে। আজকে আমি সাদা তেলে রান্নাটা করছি। আমি এখানে তিন টেবিল চামচ পরিমাণ তেল নিলাম। তেলটা ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে ফোড়ন হিসেবে দিচ্ছি এক চা চামচ থেকে একটু কম দিয়েছি গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা। ভালোভাবে ফোড়নটা ভেজে নিতে হবে। ফোড়ন সুন্দর করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। আপনি যদি পেঁয়াজ পছন্দ করেন তাহলে পেঁয়াজও দিতে পারেন এই সময়ে। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো মিহি করে কুচিয়ে দিয়েছি, আর তার সাথে দিয়েছি হাফ টিস্পুন নুন। আদা, টমেটো এগুলো বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি, যতক্ষণ না তেলটা ছেড়ে আসছে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবারে এর মধ্যে আমি অল্প করে একটু জল দিচ্ছি, কারণ কিছু গুঁড়ো মশলা মেশাবো। সাধারণ যে বেসিক মশলাগুলো আমরা রোজ ইউজ করি সেগুলোই দেব। হাফ টি স্পুন দিলাম হলুদের গুঁড়ো, এর সাথেই দিচ্ছি স্বাদ মতো লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো হাফ টি স্পুন, ধনের গুঁড়ো আর একটু বেশি। জিরে গুঁড়ো থেকে ধনে গুঁড়োটা একটু বেশি দিলে রান্নায় স্বাদ হয় ভালো। সবগুলো মশলা মিশিয়ে আবারও তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। দেখুন তেল ছাড়তে শুরু করেছে। ননস্টিক প্যান বলে তেল কিন্তু বেশ বেশিই দেখা যাচ্ছে। ননস্টিকে খাওয়া ভালো না বলে, কিন্তু তেল সত্যি সত্যি একটু কমই লাগে। তেল ভালোভাবে ছেড়ে আসা পর্যন্ত এটা কষিয়ে নিচ্ছি। এবারে কিছুটা সোয়াবিন কিছুটা সোয়াবিন এক কাপ মতো আমি আগেই নুন জলে সেদ্ধ করে জলটা ভালোভাবে চিপে নিয়েছি। নুন জলে সেদ্ধ হওয়ার পরে সোয়াবিনটা সুন্দর করে ধুয়ে নিয়েছি। তারপরে জলটা একদম চিপে এর মধ্যে দিয়ে দিলাম। সাথে দিলাম কয়েকটা মটরশুঁটি। মটরশুঁটিটা না দিলেও চলবে, আমার কাছে এটা ছাড়ানো ছিল, ছোলার ডালে দিলে দেখতেও ভালো লাগে তাই দিয়ে দিলাম। সোয়াবিন, মটরশুঁটি সব মশলার সাথে আবারও তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নিচ্ছি। এইটুকু তেল কিন্তু লাগবে, নাহলে রান্নাটায় ঠিকঠাক স্বাদ আসবে না। এবারে জল ঝরিয়ে রাখা ছোলার ডালটা দিয়ে দিলাম। আমি যে পরিমাণে তেল ব্যবহার করছি এমন নয় যে আপনাদেরও ঠিক সেই পরিমাণেই ব্যবহার করতে হবে। রান্নায় তেল ঝাল সবাই নিজের পছন্দের পরিমাণে ব্যবহার করবেন, এটা আমি সবসময়ই বলে থাকি। শুধু আইডিয়াটা আমি দিয়ে দিচ্ছি, আর স্বাদটা আপনারা নিজেদের মনের মতো করে মিশিয়ে দেবেন। ছোলার ডালের সাথে সমস্ত মশলা, সোয়াবিন, মটরশুঁটি বেশ ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই জন্যই বলেছিলাম যে ছোলার ডাল থেকে জলটা একদম ঝরিয়ে নিতে, তাহলে এটা সুন্দরভাবে কষাতে আর বেশি দেরি হবে না। এবারে আমি এটা প্রেশার কুক করব। প্রেশার কুকারে সমস্ত কষিয়ে রাখা ডাল, সোয়াবিন দিয়ে দিলাম। আর যেই প্যানে আমি এই ডাল সোয়াবিন কষালাম সেই প্যানেই একটু জল গরম করে নিচ্ছি, নিয়ে গরম জল মেশাবো এতে। রান্নার মাঝখানে সবসময়ই গরম জল মেশালে রান্নার স্বাদ ভালো হয়, ঠান্ডা জল মিশিয়ে দিলে স্বাদের কিন্তু একটু হেরফের হয়। পরিমাণ মতো জল দিলাম, মোটামুটি দু কাপ। আপনি যতটা ঘন চাইছেন সেই বুঝে জল দেবেন, তবে পরেও কিন্তু জলটা অ্যাডজাস্ট করে নেওয়া যাবে, আগেই বেশি দিয়ে দেবেন না। জলটা ফুটিয়ে নিচ্ছি, জল ফুটে গেছে। এবারে আমি এই জলটা প্রেশার কুকারে দেব। তারপরে প্রেশার কুকারে তিনটে হুইসেল দিয়ে আমি ডালটা রান্না করে নেব। তিনটে হুইসেল হয়ে গেলে আঁচ বন্ধ করে দিয়ে প্রেশার কুকার নিজে নিজে ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই সময়ে আরেকটু নুন দিয়ে দিতে হবে। রান্নার মশলা কষানোর সময় আমি কিন্তু অল্প নুন দিয়েছিলাম, সেটা খেয়াল করে। আর সোয়াবিনও কিন্তু নুন জলেই সেদ্ধ করা হয়েছে, তাই একটু খেয়াল করে নুনটা দেবেন নিজের স্বাদ মতো। প্রেশার কুকার তিনটে হুইসেল হওয়ার জন্য আমি রেখে দিলাম মিডিয়াম আঁচে। এবারে গ্যাস অফ করে প্রেশার কুকার নিজে নিজে ঠান্ডা হতে দিয়েছি। তারপরে আমি খুলে দেখাচ্ছি কেমন সুন্দর ডাল তৈরি হয়ে গেছে। দেখুন, এটা এখন একটু পাতলা মনে হচ্ছে, একটু পরে কিন্তু এটা আর একটু ঘন হয়ে যাবে। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো চিনি। এই সময়ে গ্যাসটা আরেকবার ধরিয়ে দিলাম, যাতে আরেকবার চিনি আরও আমি যা যা মেশাচ্ছি সেগুলোর সাথে আরেকবার রান্না হয়ে যায়। দিয়ে দিলাম হাফ টি স্পুন গরম মশলার গুঁড়ো, আর এর সাথেই দেব এক টেবিল চামচ থেকে একটু ঘি। আবারও বলে দিচ্ছি, রান্নায় ঘি, তেল, মশলা সবাই নিজের পছন্দের পরিমাণে ব্যবহার করবেন।
ভালোভাবে মিশিয়ে নিয়ে ফিফটিন সেকেন্ডস থেকে টোয়েন্টি সেকেন্ড মতো একটু ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের ডাল তৈরি হয়ে গেল। এবারে একটু ঠান্ডা করে একে পরিবেশন করুন রুটি, লুচি, পরোটা বা ভাতের সাথে। নিরামিষ দিনে এই রকম একটা ডাল তৈরি করে দেখতে পারেন, বাচ্চারাও কিন্তু বেশ মন ভরে খেয়ে নেবে। আজকের রেসিপি কেমন লাগলো আমাকে জানান। যারা আমার চ্যানেলে আজ নতুন তাদের জানিয়ে রাখি, আমার চ্যানেল সাবস্ক্রাইব করলে এই রকমই ঘরোয়া সহজ মাঝে মধ্যে স্বাস্থ্যকর রান্না দেখতে পাবেন। আজকে তাহলে আসি, সবাইকে ভালো থাকার অনেক শুভেচ্ছা, সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ফিরে আসবো আবারও এমনই কোনো সহজ ঘরোয়া রেসিপির সাথে।